আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে জসিমের একটা সুপারহিট সিনেমা যেটার নাম হচ্ছে tiger, যেটা রিলিজ হয়েছিল 1997-এ। তো এই সিনেমাটা নিয়ে স্পেশালি এখন আলোচনা করব, সিনেমাটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, সিনেমার কোন কোন বিষয়গুলো আমার কাছে ভালো লেগেছে, অ্যাকচুয়ালিতে পুরো সিনেমাটা আমার কাছে কেমন লেগেছে সেই বিষয় নিয়ে পুরো আপনাদের সঙ্গে আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো tiger 1997-এ রিলিজ হয়েছিল। তো এই সিনেমাটা নিয়ে এখন আলোচনা করবো, সিনেমার কোন কোন বিষয়গুলো আমার কাছে ভালো লেগেছিলো, অ্যাকচুয়ালিতে পুরো সিনেমাটা কেমন লেগেছিলো সেই বিষয় নিয়ে কথা বলবো। তো সিনেমার গল্পের বিষয়ে যাওয়ার আগে সিনেমাতে পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কাজ করেছে সেই বিষয়টাকে দেখে নেবো এবং তারপরে সিনেমার বিষয়ে ডিটেলসে আলোচনায় যাব। তো সিনেমাটার পরিচালক হিসেবে পেয়েছি 1997-এর পরিচালকের নাম হচ্ছে নূর মোহাম্মদ মনি এবং চিত্রনাট্যকার হিসেবে কথা বলি, চিত্রনাট্যক হিসেবে কাজ করেছে নূর মোহাম্মদ মনি। বাকি কাহিনীর কথা বললে কাহিনী লিখেছেন চিত্রনায়ক জসিম এবং সংলাপের কথা বলে সংলাপের কাজ করেছে হচ্ছে চিত্রনায়ক জসিম এবং অবশ্যই সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছে হচ্ছে আহমেদ ইমতিয়াজ বুলবুল। গীতিকার হিসেবে কাজ করেছেন হচ্ছে মনিরুজ্জামান মনির এবং অভিনয় করেছেন হচ্ছে জসিম, ববিতা, শাহিন আলম, কবিতা, প্রবীর মিত্র সহ আর অনেকে। তো এখন স্পেশালি সিনেমাটা দেখো, সিনেমাটার নাম হচ্ছে tiger, যেটা 1997-এ রিলিজ হয়েছিল। তো এই সিনেমাটা পুরো একটা অ্যাকশন ওরিয়েন্টাল সিনেমা, যেখানে আমরা দেখতে পাই যে জসিমের ক্যারেক্টারটা প্রথমত প্রচণ্ড বোকা থাকে এবং পরবর্তী সময় আমরা দেখতে পাই একটা টাইমের পর যে একজন মানুষ টাইগারের ছদ্মবেশে আসে, মানে বাঘের ছদ্মবেশে আসে এবং তারপর এক এক করে খুন করছে এবং কে সেই মানুষটা, কেন সে প্রতিশোধ নিচ্ছে, সেই সমস্ত কিছুটা জানতেই সিনেমাটা দেখতে হবে, যেটার নাম হচ্ছে tiger. তো এরা একটা অ্যাকশন ওরিয়েন্টেড, জসিমকে অ্যাকশন হিসাবে বেশ ভালো লাগে এবং আহমেদ শরীফ রয়েছে, প্রবীর মিত্র রয়েছে, সের মধ্যে কিছু ইমোশনাল পয়েন্টও আসে। গানগুলো সেরকম খুব একটা আহামরি কিছু না এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক ঠিকঠাক। তো ওভারঅলে যদি আমি সিনেমাটাকে নিয়ে আলোচনা করি, সিনেমাটা আমার কাছে যে দারুণ কিছু লেগেছে সেটা কিন্তু নয়, কিন্তু বাট একটা ঠিকঠাক ডিসেন্ট সিনেমা লেগেছে। তোমাদের যদি সিনেমাটা দেখতে ইচ্ছা করে অবশ্যই দেখতে পারো। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর ভিডিওটি পছন্দ হয়ে থাকলে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।